এই গুদমারানিগুলো আবার কারারে মারা? সকাল সকাল ওরা বাবুর বাড়িতে কি গান মারাতে এসছে? এই তুম দোনো কন হো?
বাবা দেখো, রূপাদের বাড়ির চাকরটা শান্তির ছেলে আবার হিন্দি মারাচ্ছে।
খানকির ছেলে বেশি হিন্দি না মারিয়ে তুই তোর বসের কাছে গিয়ে বল যে বাবু চক্রবর্তী মশাই এসেছে, এটা বললেই তারা বুঝে যাবে, ঠিক আছে? লেওড়া বেশি চুদুর মুদুর করিস না মারা, ঘাড়ে কিনে দেবো মারা, এখানে মরে যাবি, গান মারাবি তখন। अबे बेंचोद कौन होता है बोलने वाला भोसड़ी के? ऐसा डंडा देके मारूंगा ना तेरा गांड फोड़ दूंगा बेंचोद कहीं के। हमारा घर में आके और हम लोगों को धमक दे रहा है बेंचोद कहीं के। এই রে মারা গাঁড় মেরেছে। এখন তো দেখি দারোয়ানটাও খোঁচে গেল মারা। না যা হোক করে মারা শান্ত করাতে হবে। আরে দারোয়ান ভাই, তুমি ভেতরে যাও, গিয়ে তোমার বাবুকে বলো যে চক্রবর্তী মশাই এসেছে। আর যদি তাতেও বুঝতে না পারে তাহলে বলবে তোমার বিজনেস পার্টনার এসেছে। ও লেওড়া, তুমি বাবুর বিজনেস পার্টনার? রূপা মামনির সাথে যার বিয়ে হবে বলছিলে তার বাবা? <laughs> লেওড়া না জেনে বুঝে গাঁড় ভেঙে দিলাম তো তোমার। আগে তো বলতে পারা, তাহলে আর এরকম ব্যবহার করতাম না। বাল মারা, কোথা থেকে যে আসে এক একটা কে জানে লেওড়া। ঠিক আছে দাঁড়াও, আমি বাবুর কাছে গিয়ে বলছি।
একবার এই বাড়ির জামাই হতে পারি, এই খানকির ছেলে দারোয়ানকে সব থেকে প্রথমে তাড়াবো। শুয়োরের বাচ্চা আমাদেরকে অপমান করা।
এখন যা খুশি করবি না, ঠিক আছে? এখন চুপচাপ একটু শান্ত করে থাকবি। প্রথমে রূপার সাথে তোর বিয়েটা হয়ে যাক, তারপর লেওড়া এই জায়গা সম্পত্তি সব তো লেওড়া আমাদের। <laughs> বাড়া গাঁড় ভেঙে দেবো মারা সব কিছু নিয়ে। লেওড়া রূপাকে ডিভোর্স দিয়ে তোর সাথে আরো বড় ঘরের মেয়ের বিয়ে দেবো, ঠিক আছে? তুই মারা একদম চিন্তা করিস না বাল।
হ্যাঁ বাবা বুঝতে পেরেছি, আমি একদম এখানে চুপচাপ থাকবো, শান্ত থাকবো, তোমাকে নিয়ে এটা একদম চিন্তা করতে হবে না। আমার তো একটা বাল বেরিয়েছে নাকি মা? নাকি শুধু তোমারই বাল আছে মা? তোমার তো বাল পেকে গেছে আর আমার তো এখনো কাঁচা। বুঝি বুঝি সবকিছু বুঝি মা, তোমার থেকে একটু বেশি বুঝি আমরা, অত চিন্তা করতে হবে না মা।
খানকির ছেলে দারোয়ানটা সেই যা ভেতরে গেল, আর লেওড়া বাইরে আসার নাম নেই। খানকির ছেলে এতক্ষণ এসে কি রাস্তায় ভিক্ষা করবো নাকি মারা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে? শুয়োরের বাচ্চাদের কোনো আতিথেয়তা নেই মারা।
উফ লেওড়া, আমার হয়েছে যত জ্বালা। বাড়া মেয়েটার বিয়ে দেবো বলে চক্রবর্তী মশাইয়ের ছেলের সাথে বিয়েটা ঠিক করার পর থেকে লেওড়া যত ঝামেলা, আর বাড়া ভালো লাগে না। একদিকে মেয়েটার শান্তি খুঁজতে খুঁজতে আর একদিকে লেওড়াই চক্রবর্তী মশাইয়ের হুমকি শুনতে শুনতে আমার গাঁড় ফেটে গেল বাড়া। কি যে করবো লেওড়া কিছুই বুঝতে পারছি না। শান্তির ছেলে জীবনে কোনো শান্তিই নেই।
বাবু, চক্রবর্তী মশাই আর তার ছেলে দুজনেই চলে এসেছে আমাদের এখানে, বাইরে অপেক্ষা করছে তারা। তাদেরকে কি ভেতরে আসতে বলবো?
কি যে লেওড়া করবো কিছুই বুঝতে পারছি না। ঠিক আছে যা, তুই গিয়ে তাদেরকে ভেতরে আসতে বল।
আচ্ছা বাবু, যাচ্ছি।
যেভাবেই হোক চক্রবর্তী মশাইয়ের ছেলের সাথে আমার মেয়ে রূপার বিয়েটা আটকাতেই হবে, না হলে আমার মেয়েটা যে সারা জীবন চোখের জল ফেলবে। সে তো ফুটোকে ভালোবাসে, আর ফুটো এখন প্রতিষ্ঠিত এবং ফুটো আমার মেয়েকে যথেষ্ট ভালো রাখার ক্ষমতা রাখে। তাহলে তার ভালোবাসার মানুষের সাথে বিয়ে না দিয়ে আমি অন্য কারোর সাথে কিভাবে বিয়ে দিই? কিন্তু বাড়া জ্বালাটা হচ্ছে অন্য জায়গায়। চক্রবর্তী মশাই তো আমার বিজনেস পার্টনার, তিনি যদি এখন আমার সাথে বিজনেস করতে রাজি না হয় এই কথাটা শুনে, ও বাড়া যা হবে দেখা যাবে। লেওড়া এত ভেবে কাজ নেই, বিজনেস করলো করলো, নাহলে বাল ছেড়ে গেছে। কই গো রূপার মা, একটু এদিকে আসো তো, একটু শুনে যাও তো।
কি হয়েছে বলো? রূপাকে দেখতে চক্রবর্তী মশাই আর তার ছেলে এসেছে, তাদের জন্য একটু জল খাবার বানাও তো। বেশি কিছু বানাতে হবে না, ঠিক আছে? দু কাপ চা আর বিস্কুট নিয়ে আসো সাথে, আর কিছু আনতে হবে না। ঠিক আছে, চা বানাচ্ছি আমি। বুঝি রে বউ, আমিও বুঝি যে তোদের মন খারাপ, তোরাও চাস যে ফুটোর সাথে যেন রূপার বিয়ে হয়। আরে সেটা তো আমিও চাইছি। জানি বাবা হিসাবে আমার একটা বড় ভুল হয়েছিল, ফুটোর আর রূপার ভালোবাসাটাকে মেনে নিইনি। তা বলে এটা নয় যে আমি ফুটো আর রূপার ভালোবাসাটাকে স্বীকৃতি দেবো না। যেই ভুলটা একবার করেছি সেটা আর দ্বিতীয়বার কখনো করবো না। ফুটো এখন নিজের যোগ্যতায় অনেক বড় হয়েছে, আর তারপরেও যদি তার ভালোবাসাটাকে সে সাথে না পায়, ভগবান তো আমাকেও কখনো মাফ করবে না। প্রত্যেকটা বাবাই চায় যে তার জন্য, তার মেয়ের জন্য যেন একটা যোগ্য পাত্র হয়। আর ফুটো যে সেই যোগ্য পাত্রটা, সেটা আমি চিনতে অনেক ভুল করেছি, অনেক দেরি করেছি। কিন্তু তারপরেও আমার দোষ ভুল সবটা স্বীকার করার পর ফুটোর সাথেই আমি রূপার বিয়ে দেবো, তাতে যাই হয়ে যাক না কেন। যদি আমার বিজনেস বিজনেস পার্টনার আমার সাথে বিজনেস করতে না চায়, লাগবে না আমার বিজনেস, আমার তো আমার পরিবারের খুশিটাই লাগবে।
এই যে বাবু, চক্রবর্তী মশাই এবং তার ছেলেকে ভেতরে নিয়ে এসেছি।
ঠিক আছে রামখুন, তুই তাহলে এখন যা, গেটটা পাহারা দে ভালো করে। আমি ততক্ষণ চক্রবর্তী মশাই এবং তার ছেলের সাথে কথা বলছি।
ঠিক আছে বাবু, আপনি যা বলবেন।
আরে চক্রবর্তী মশাই দাঁড়িয়ে কেন, বসুন বসুন।
না হে মদন বাবু, আমি তো এখানে বসতে আসিনি। আপনার মেয়ে রূপাকে ডাকুন, আমরা তাকে একটু দেখি, তারপর বাড়ি যাব। আমাদের হাতে বেশি সময় নেই, বিয়ের অনেক তো তাড়াহুড়ো, অনেক কাজকর্ম বাকি আছে এখনো।
খানকির ছেলেরা আসতে না আসতেই আমার মেয়েকে দেখার জন্য উঠে পড়ে লেগেছে। শুয়োরের বাচ্চা এসছিস, আয়, চা বিস্কুট খা, তারপর না হয় দেখা দেখির কথা বলবি। শুয়োরের বাচ্চারাও বোধ হয় আমার সম্পত্তির লোভে আমার মেয়েকে বিয়ে করছে। শান্তির ছেলে, আজকালকার জামানায় মানুষ চেনা বড় দায় বাড়া। কি আঙ্কেল, গালে হাত দিয়ে কি ভাবছেন? গাড় মেরেছে খানকির ছেলে কয় কি? শালা চুদির ভাই, যদি এর সাথে আমার মেয়ের বিয়ে হতো আমি এর শ্বশুর হতাম। এই শুয়োরের বাচ্চা আমাকে আঙ্কেল বলছে। চুদির ভাই, যেমন বাপ তেমন তার বেটা। আসলে দেখুন চক্রবর্তী মশাই, আমি তো সোজাসুজি বলতে খুব বেশি পছন্দ করি, তাই একদম ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলবো না, ঠিক আছে? আসলে হয়েছে কি, আপনার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেবো বলে সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু আমার মেয়ে যে তোমার ছেলেকে মন থেকে পছন্দ করে না, ও নাকি একটা ছেলেকে ভালোবাসে, তার নাম ফুটো, ঠিক আছে? তো ও ভয়েতে আমাকে কিছু বলেনি। এই কয়েকদিন আগে ও ওর মাকে বলেছে এই বিষয়টা, আর ওর মাও আমাকে বললো। আর ভেবে দেখলাম যে মেয়ে যাকে ভালোবাসে, যার সাথে সারাটা জীবন পার করতে চায়, যদি তার সাথে বিয়ে না দিই এবং তোমার ছেলের সাথে বিয়েটা দিই, তাহলে তো আমার মেয়ের সাথে করা অন্যায়টা ভগবান আমার সহ্য করবে না, তাই না? তাই আমি ঠিক করেছি আমার মেয়ের বিয়েটা ওর পছন্দের ছেলের সাথেই দেবো।
কি বলছো তুমি এসব? এটার মানে কি? আমাদেরকে বাড়িতে ডেকে নিয়ে এসে আমাদেরকে অপমান করতে একবারও তোমার বিবেকে বাঁধলো না? তুমি তো জানো আমি তোমার অর্ধেক অফিসের সহকর্মী, তাহলে তুমি আমার সাথে এরকম ব্যবহারটা করতে পারলে কিভাবে? আমি তো এটা কখনোই তোমার থেকে আশা করিনি। ভেবেছিলাম তোমার বাড়ির মেয়েকে আমার বাড়ির বউ করে নিয়ে গিয়ে খুব যত্ন করে রাখবো, আর তুমি এমন ব্যবহার করলে এটা আমি কখনোই ভাবিনি। তুমি কিন্তু খুব ভুল কাজ করলে। আমার ছেলে একটা হীরের টুকরো ছেলে, এরকম ছেলে লেওড়া পৃথিবীতে জুড়ে একটা নেই মারা। আর তুমি এই সম্পর্কটাকে ভেঙে দিতে চাইছো এখানেই?
বাবা, আমার কি বিয়ে হবে না বাবা রূপার সাথে?
হ্যাঁ চুদ মারানি কচু চুদির বানা। লেওড়া দেখতে পাচ্ছে এদিকে লেওড়া মেয়ের বাপ রাজি না, আর এদিকে বিয়ে মারাচ্ছে আমার পুঙ্গা চুদি ছেলে কোথাকার। হাট গুদ মারানি, চ ঘর চ।
আর তোকে একটা কথা বলে যাচ্ছি রে, একটা কথা সবসময় মনে রাখিস, এক মাঘে কখনো শীত যায় না, ঠিক আছে? পরের বছর মাঘ মাস আবার ফিরে আসে। আমি এই যে আমাদের এই ভাঙা সম্পর্কটাকে নিয়ে যাচ্ছি আজকে, তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই। আমার যত বিজনেসের শেয়ার আছে সবটা আমাকে বুঝিয়ে দেবে কালকে অফিসে গিয়ে।
আচ্ছা ঠিক আছে চক্রবর্তী মশাই, আপনি যখন চান না আমাদের বিজনেসটা একভাবে চলুক, ঠিক আছে, কালকে আমি সময় করে অফিসে গিয়ে তোমাকে তোমার সব ফাইলগুলো বুঝিয়ে দেবো। এখন তোমরা আসতে পারো।
চল লাউড়া ঘর চ, বিয়ে করার বাইরে নিতেছে তো।
বাবা আমি রূপাকে বিয়ে করবো বাবা।
হুম, গুদমারানি বাল আমার, এদিকে আমার বিজনেস চুদে যাচ্ছে আর উনি বোকাচোদা আবার রূপাকে বিয়ে মারাচ্ছে। চ শান্তি ছেলে ঘর চ, তোকে রূপার থেকেও ভালো মেয়ের সাথে বিয়ে দেবো। এখন চ মারা, তাড়াতাড়ি ঘর যেতে হবে। লেওড়া বিয়ে ভাঙা মানে যে কত কিছু, আবার সবাইকে বারণ করে দিতে হবে। বিয়ের কার্ডটাও ছাপানো হয়ে গেছিলো মারা। চ লেওড়া ঘর চ।
বাপ হওয়া কি যে জ্বালা লেওড়া আমিই বুঝি। একে বিজনেসটার গাড় মেরে গেল, তিল তিল করে বিজনেসটাকে দাঁড় করিয়েছিলাম, মেয়ের জন্য সেটাও থাকলো না। আবার যদি মেয়ের সাথে চক্রবর্তী মশাইয়ের ছেলে বিয়ে দিতাম তাহলে আমার মেয়েটাও ভালো থাকতো না, যে কোনো এক কুল তো ভাসবেই। তাই যাক, আমার বিজনেসটাই না হয় বলিদান দিলাম, আমার মেয়ের ভালোবাসা জয়ী হোক। রাম সিং, ও রাম সিং, একবার শুনে যেত এদিকে।
হ্যাঁ বাবু আসছি। হ্যাঁ বাবু, মুঝকো কিউ বুলা রহে the up?
বালবাড়া বেশি হিন্দি নাচো দিয়ে তুই এখনই ফুটোদের বাড়িতে যাবি, ঠিক আছে? ফুটোকে আর ওর মাকে যতটা তাড়াতাড়ি পারিস আমাদের বাড়িতে নিয়ে আয়। যা, বলবি যে বাবু ওদেরকে ডেকেছে, এটা বললে ওরা যেন অবশ্যই আসে, আর যদি না আসে তাহলে ওদের দুজনকে নিয়ে আসার দায়িত্ব তোর। যা, তুই আর একটুকু সময় নষ্ট করিস না, তাড়াতাড়ি যা।
ঠিক আছে বাবু, যেরকমটা তোমার রায় সেরকমই হবে, যাচ্ছি তাহলে।
ওহ লেওড়া, আমার হয়েছে যত জ্বালা। না, এখন রূপাকে আর তার মাকে এই সারপ্রাইজটার বিষয়ে কিচ্ছু জানানো যাবে না, এটা সারপ্রাইজই থাক। সবসময় তো অনেক খারাপ কাজ করলাম, এবার একটু ভালো কাজ করার সুযোগ দিয়েছেন আমাকে ভগবান, সেটা হাতছাড়া করলে একদমই চলবে না। যাই রুমে গিয়ে একটু বসি, বাইরে যা গরম, এই ফ্যাটা ভাঙা গরমে লেওড়া বাইরে বসে থাকা যে বানা কি জ্বালা। এই ঘরেও দু একটা এসি লাগাতে হবে বানা। মা তুমি তাহলে বাড়িতে থাকো আর সাবধানে থেকো কেমন? আর আজকে দুপুরবেলা শুধু তুমি তোমার মতো রান্না করো, আমার রান্না করতে হবে না। আমি আর বল্টুদা দুজন মিলে গাজীপুরে একটু শুট আছে, গাজীপুরে একটা নতুন বিরিয়ানি রেস্টুরেন্ট খুলেছে, সেখানে আমরা যাচ্ছি ব্লগ ভিডিও বানাতে, তাই আমার আসতে একটু দেরি হবে, তুমি সাবধানে থেকো। আচ্ছা বাবা ঠিক আছে, আমি সাবধানে থাকবো, তুই সাবধানে যা। ঠিক আছে মা, আসছি তাহলে। না যাই, আমার কাজগুলো আমি সেরে রাখি। সকালবেলা উঠেছি, কোথা থেকে যে এত বেলা হয়ে গেল কে জানে। এতটা বেলা হয়ে গেল বল্টুদার এখনো পাত্তাই নেই। এত সকাল পর্যন্ত বল্টুদা যে কি করে কে জানে, এতটা লেট হয়ে গেল।
ফুটো, আরে কোথায় যাচ্ছ তুমি? আমি তো তোমার খোঁজেই আসলাম তোমার বাড়িতে।
কি রাম সিং যে আজকে রাম সিং এর কি মনে করে আজকে আমার বাড়িতে রাম সিং এর পায়ের ধুলি?
क्या बताऊँ तुमको, बाबू ने तुमको बुलाया है, तुम और तुम्हारा माँ दोनों एक साथ हमारे साथ चलो।
এই বাড়া ব্যাপারটা কি হলো, রূপার বাবা আমাদেরকে ডেকেছে, কিন্তু কেনই বা ডাকলো কে জানে। লেওড়া, ওই লেওড়া চোদা লোকটার মাথায় কি চলছে কে জানে। কিন্তু রাম সিং, আমি যে আজকে যেতে পারবো না, আমার একটা গাজীপুরে ইন্টারভিউ আছে, সেখানে একটা বিরিয়ানি রেস্টুরেন্ট খুলেছে, সেখানে আমাকে যেতে হবে আজকে।
যা গান মার দিয়া তুমনে, ওইসব আমি কিছু জানি না। বাবু বলেছে তুমি আর তোমার মা দুজনে আমার সঙ্গে যাবে এখন।
লেওড়া আচ্ছা মুশকিলে পড়া গেল তো মা। এদিকে লেওড়া কাজ আর এদিকে লেওড়া শ্বশুর মশাইয়ের ডাক, কি করবো লেওড়া কে জানে। আচ্ছা ঠিক আছে। মা, ও মা, একবার বাইরে আসো তো। হ্যাঁ বাবু বল, কি বলছিলি? এত জোরে জোরে ডাকছিস কেন?
तुम और तुम्हारे बेटे দুজন हमारे साथ चलो।
ধুর গুদমারানি, তুই চুপ কর তো বানা। বাল বানা, আমার মা কি তো হিন্দি বুঝে নাকি ফেটা? চুপ কর লেওড়া, না হলে এমনি শাটা ভাঙা মেজাজটা হয়ে আছে, তোকে কখন কেলিয়ে দেবো বুঝতে পারবি, তোর উপর অনেক রাগ আছে মা।
ठीक है, मैं चुप रहता हूँ।
আসলে মা বলছিলাম যে রূপার বাবা ওনাকে পাঠিয়েছে, রূপাদের বাড়ির দারোয়ান উনি, আর বলেছে আমাকে আর তোমাকে নাকি এক্ষুনি ওর সাথে যেতে। কেন যে হঠাৎ করে ডাকলো সেটাই তো বুঝতে পারলাম না। যাই পারে হোক, চলো তুমি আর আমি যাই, গিয়ে দেখি যা হবে দেখা যাবে। আচ্ছা ঠিক আছে, চ তাহলে।
हाँ माताजी, आइए मेरे साथ।
তুই গুদমারানি আর শুধরাবি না রে রামসিং, শুয়োরের বাচ্চা। বারবার বলতেছি আমার মা হিন্দি বোঝে না, সেই ফাদা হিন্দি চোদাবে। তোকে লাউড়া আগে ঘর থেকে তাড়ানো উচিত।
ठीक है ठीक है, और बातें नहीं करेगा, आइए मेरे साथ।
চলো মা। লেওড়া আমার যেন যত জ্বালা যত চিন্তা সব যেন বাড়া আমার। উফ বাল কি যে করি, ব্যবসাটাও অর্ধেক হয়ে গেল। রূপা মামনির জন্য আমার ব্যবসাটাকেই বলিদান দিলাম। ঠিক আছে, যাই পারে হোক, আমার মেয়েটা তো সারা জীবন খুশি থাকবে। যদি আমার একটুখানি ভুলের অন্যায় স্বীকার করে নিতে পারি আমি, তাহলে আমার মেয়ের জীবনটা অন্তত সারাটা জীবন হাসি খুশি থাকবে, এটা দেখেই আমি খুশি।
বাবু, ফুটো আর তার মাকে দুজনকেই আমি নিয়ে এসেছি, ওনাদের কি ভেতরে আসতে বলি?
আবে বোকাচোদা, মেহমানকে কেউ নিয়ে এসে বাড়ির বাইরে দাঁড় করিয়ে রাখে? তুই হচ্ছে সত্যি চুদির ভাই রাম সিং। শালা শান্তির ছেলে মেহমান নিয়ে এসেছে আর তাকে বাইরে দাঁড় করিয়ে রেখেছে। জানি আই, ভেতরে আসতে বল, আর তুই ভালো করে গেটটা পাহারা দে।
ठीक है सर, मैं आती हूँ और उन लोगों को बुला देती हूँ।
এই খানকির ছেলে আর হিন্দি বলা ছাড়লো না। লেওড়া হিন্দিটাও ঠিকঠাক বলতে পারবে না, তাও লেওড়া বলবে।
आइए तुम लोग अंदर आइए, बाबू तुम लोगों को बुला रही है।
বাবু, তুমি আমাকে ডেকেছো?
আরে ফুটো যে, আমি তো তোমারই অপেক্ষা করছিলাম। হ্যাঁ তোমাকে তো ডেকেছি, অনেক জরুরি একটা কাজেই তোমাকে ডেকেছি। আচ্ছা কি জরুরি কাজ একটু জানতে পারি? আমার একটু তাড়া আছে, আমাকে একটু গাজীপুর যেতে হবে। বাবা ফুটো শোনো না, আজকে না তোমার কোথাও যাওয়া হবে না এখান থেকে, ঠিক আছে? আজকে তুমি এখানেই থাকবে, আর তোমার জন্য আজকে একটা সারপ্রাইজ গিফট আছে। সারপ্রাইজ গিফট না বাল, সারপ্রাইজ আমি তোকে দেবো রবিবার দিনকে, যখন রূপাকে নিয়ে পালাবো তখন তুই বুঝতে পারবি। লেওড়া চোদা। মনে মনে কি ভাবছো বাবা? কই না বাবু, কিছু ভাবছি না তো। দাঁড়াও, তোমার সারপ্রাইজটা কি সেটা আমি তোমাকে এক্ষুনি বলছি। কই গো গিন্নি, রূপাকে নিয়ে একটু এদিকে আসো তো। হ্যাঁ যাই। রূপা মা, তুই একটু ফুটোর পাশে এসে দাঁড়াতো। বাহ, একদম রাজ্যটক, একদম রাজার পাশে রানী, খুব সুন্দর মানিয়েছে তোমাদের দুজনকে। ফুটো, আজকে থেকে আমি আমার মেয়ের সব দায়িত্ব তোমার হাতে তুলে দিলাম।
তার মানে বাবু আপনি আমাদের সম্পর্কটা মেনে নিয়েছেন? আরে গাধা, আমি আর তোমার বাবু না, তোমার শ্বশুর মশাই, তাই বাবু না বলে বাবা বলে ডাকো, তাতে আমি বেশি খুশি হব। বাবা, তুমি সত্যিই আমাদের সম্পর্কটা মেনে নিয়েছো মন থেকে? হ্যাঁ রে মা, আমি তোদের সম্পর্কটা একদম মন থেকে মেনে নিয়েছি। আর এই বিষয়ে কালকে রাতে আমি তোর মায়ের সাথেও কথা বলেছি। আর আমি তো আজকে সকালবেলা চক্রবর্তী মশাইদেরকে বাড়িতে ডেকে সমস্তটা খুলে বলি, তারা মেনে নেয়নি, সেই জন্য আমার কোনো আফসোস নেই। সত্যি রূপামা, আজকে তোদের ভালোবাসার সফলতা পেল। <laughs> আমার যে কি খুশি লাগছে তোমাদেরকে কি বলবো। আরে বেয়ান, আপনার চোখে জল কেন? আপনি কাঁদছেন কেন? আরে মা, কি হলো, কাঁদছো কেন তুমি এমন করে? এমন করে কাঁদলে কিন্তু আর চলবে না। হ্যাঁ, তোমার ছেলের বৌমা চলে এসেছে, তাই এমন করে যদি তুমি কান্না করো তাহলে কিন্তু আমি কিছুতেই মেনে নেবো না, খুব বকা দিব তোমাকে। না রে মা, আমি কাঁদছি না, এটা তো আমাদের আনন্দের কান্না। আমার ছেলেটা অনেক গরিব ছিল, অনেক কিছুর উপর দিয়ে স্ট্রাগল করছিল, কিছুতেই কিছু হচ্ছিল না। ছোট্ট জমিটার উপরেও কত পরিশ্রমই না করেছে। এই বাড়ি থেকে চাকরি হারানোর পর সে কি করবে কোনো উপায় না পেয়ে ওই ছোট্ট জমিটাতে চাষ পর্যন্ত করেছে। তোমাকে পাওয়ার জন্য অনেক পরিশ্রম করেছে মা রূপা। তুমি আমার ছেলেটাকে কখনো কষ্ট দিও না। আমি আর পৃথিবীতে কতদিন বাঁচবো, বয়স তো প্রায় শেষের পথে, তাই তোমরা দুজন একসাথে সুখে সংসার করো, এই কামনাই রইল। আচ্ছা মা, আমি এই যে হাত ধরে তোমার হাত ছুঁয়ে কথা দিচ্ছি, তোমার ছেলেকে কখনো কষ্ট দিব না। আর তুমি যতদিন আমাদের সঙ্গে থাকবে তোমার দেখাশোনার সমস্ত রকম দায়িত্ব আমার। আমাকে শুধু তোমার নিজের মেয়ে মনে করে তোমার বাড়িতে একটু জায়গা দিও, বাস, আমরা তাতেই খুশি। বাহ, এই তো আমার পাগলি মেয়ের মতো কথা একদম। তোকে তো আজকে খুব মিষ্টি লাগছে রে রূপা। আর হ্যাঁ, একটা কথা সবসময় মাথায় রাখিস, একদিন তুইও শাশুড়ি মা হবি, তাই তুই তোর শাশুড়ির সাথে যেমন ব্যবহার করবি তেমন তুই ঠিক তোর বৌমার কাছ থেকে তেমন ব্যবহার পাবি। তাই কখনো কাউকে বিবেচনা না করে খারাপ মনে করিস না রে। এই সমাজটা তো শাশুড়ি আর বউয়ের অনেক অন্যায়, অনেক ভুলের কারণে আজকে প্রায় শেষের পথে। দুজন দুজনকে না বুঝে কত কথা শুনিয়ে যায় একে অপরকে, তাই প্রত্যেকটা সংসারে কত ঝামেলা শাশুড়ি বউয়ের মাঝে। সেটা যেন আমার পরিবারে না হয়। আর আমি তোকে সবসময় আমার নিজের মেয়ের মতো করেই দেখি। আজকের পর থেকে আমার এক ছেলে আর এক মেয়ে। বাবা ফুটো, আমি তোমার হাত ধরে একটা অনুরোধ করছি। আমি যত ভুল করেছি, তোমাকে আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি কাজের মাঝখান থেকে হঠাৎ করেই, তোমার করার মতো কিছুই ছিল না, কিছু না বুঝে তোমাকে তাড়িয়ে দিয়েছি। এই অন্যায়ের প্রতিশোধ আমার মেয়ের উপর থেকে কখনো নিও না। তোমার যদি মনে হয় যে তুমি আমাকে ক্ষমা করতে পারবে না, তাহলে সেটা আমার উপর থেকে তোমার শোধ বা রাগটা নিও। আমার মেয়ে কিন্তু সত্যিই তোমাকে অনেক বেশি ভালোবাসে, তাই আমার মেয়ের ভালোবাসাকে জয় করার জন্য আমি তোমার সাথে আজকে ওর বিয়ে দেবো। আরে বাবু, না না না, সরি সরি। আরে বাবা, তুমি এসব নিয়ে একদম চিন্তা করো না। আমি এইসব রাগ অভিমান এইগুলো একদমই মাথায় রাখিনি। তোমরা যে আমাদের সম্পর্কটাকে মেনে নিয়েছো, আমি তো এতেই খুব খুশি। যেন মনে হচ্ছে আকাশের চাঁদটা আজকে আমার ঘরে নেমে এসেছে। রামসিং, একবার এদিকে আয় তো।
হ্যাঁ বাবু বলিয়ে।
তুই লেওড়া চোদা আর হিন্দি বলা ছাড়লিস না। লেওড়া তোর চাকরি চলে যাবে একদিন লেওড়া এই হিন্দি ভুলভাল বলার জন্য। যা, তুই রূপা আর ফুটোর বিয়ে তোড়জোড় কর। আজকে সন্ধ্যাবেলায় ওদের দুজনের বিয়ে হয়ে যাবে, ঠিক আছে? আজকে ওদের দুজনের বিয়ে। অনেক বড় করে আয়োজন করার দরকার নেই, ছোটখাটো করে আয়োজন করলেই হবে। কারণ হঠাৎ করে বিয়ে আর বড় আয়োজন করবি কিভাবে? যা, তুই গিয়ে সবকিছু কিনে টিনে নিয়ে আয়।
আজকে ফুটো আর রূপা মামনির বিয়ে, আমার লাউড়া খুব মজা হচ্ছে মারা। কতদিন পর একটা বিয়ে বাড়ি পেলাম, আজ একবারে কবজি ডুবিয়ে খাবো।
আচ্ছা ঠিক আছে রামসিং, তুই কবজি ডুবিয়ে খাবি, দরকার পড়লে তুই বালতিতেই ডুবে যাবি। এখন যা, গিয়ে ভালো করে রান্না আরে করবার লোক টোক জোগাড় করে নিতে পারে। বিয়ের সব দায়িত্ব তোর, আর যাওয়ার সময় টাকা নিয়ে যাস আমার থেকে।
ठीक है बाबू, अभी गेट के पास जाता हूँ, थोड़ी देर बाद में आके मैं तुम्हारे पास से टाका लेके जाऊंगा।
তাহলে বাবা বলো, তোমার যদি কিছু চাওয়া পাওয়া থাকে সেটা আমাদেরকে বলতে পারো। না না বাবা, আমার কিছু চাওয়া পাওয়া নেই। ভগবানের কৃপায় আজকে আমি যথেষ্ট মান সম্মান কামিয়েছি, তাই এর থেকে বেশি কিছু চাওয়া পাওয়া আমার আর নেই কারোর কাছে। শুধু আপনার মেয়ে রূপাকে অনেক ভালোবাসতাম, আর সেটাই ছিল আমার সব থেকে বড় চাওয়া। যে আশাটা আজ আমার পূর্ণ হলো, স্বপ্নটা পূর্ণ হলো শুধুমাত্র তোমার জন্য। এর থেকে বেশি আমি আর কি আশা করতে পারি তুমি বলো বাবা। একটা মিডল ক্লাস ফ্যামিলির ছেলে আমি, গরিব ঘরের ছেলে জন্মেছিলাম, কোনো ইচ্ছে খুশি কিছুই ছিল না, আর আজকে আমার সবটা পূরণ হলো শুধু আপনার জন্য বাবু, সরি বাবা, এর থেকে আর কিছু চাইবো না। এই জন্যই বলে বন্ধুরা, শেষ ভালো যার সব ভালো তার। ঠিক আছে বাবা, তাহলে আজকে তোমাদের দুজনের বিয়ে, এটা নিয়ে তোমার কোনো সমস্যা নেই তো? এই যে হঠাৎ করে বিয়েটা তোমাদের ঠিক করলাম। না না, আমার কোনো আপত্তি নেই, আমি তো এতে ভীষণ খুশি। হ্যাঁ, খুশি হবে নাই বা কেন, ভালোবাসার মানুষটাকে আপন করে কাছে পাওয়াটা যে কতটা আনন্দের তা তো আমরাও জানি, কারণ আমরাও তো একদিন ভালোবেসে বিয়ে করেছিলাম তোমাদের মতো এইভাবেই। হ্যাঁ গিন্নি, তুমি যা বলেছ, আজকে আমাদের সেই প্রথম দিনটার কথা মনে পড়ে গেল। আচ্ছা চলো সকলে, বিয়ে তোড়জোড় করতে হবে, আজকেই বিয়ে বলে কথা। চলো মা রূপা, তুই ফুটোকে নিয়ে আমাদের গেস্ট রুমে যা, আর বেয়ান সাহেব আপনি আমার সাথে আসুন। ঠিক আছে বাবা। মা বাবা সবাই আমাদের ভালোবাসাটাকে মেনে নেবে এত সহজে, এটা তো আমরা কখনোই ভাবিনি। হ্যাঁ, সেই জন্যই তো বলে ভালোবাসার সফলতা সব থেকে বেশি সুন্দর, আর তার থেকেও বেশি সুন্দর আমার বউ রূপা। ধুস, তুমি যে কি বলো না, বাড়িয়ে বাড়িয়ে বেশি কিছুই আমি বলিনি, যেটা সত্যিই শুধুমাত্র সেটাই আমি বলছি। সত্যিই আজকে তোমাকে অসাধারণ সুন্দর লাগছে আর অনেক কিউট লাগছে। আজকে আমাদের বিয়ের প্রথম দিন, আমাদের হঠাৎ করে এভাবে বিয়ে হয়ে যাবে সেটা তো আমরা নিজেরাও জানতাম না। ভেবেছিলাম রবিবার দিনকে তুমি আর আমি দুজন মিলে পালিয়ে বিয়ে করবো, কিন্তু তোমার বাবা যে এত সহজে সবটা মেনে নেবেন এবং মেয়ের ভালোবাসার জন্য তার বিজনেসেরও বলিদান দেবে, এটা তো আমাদের ধারণার বাইরে ছিল। তাই বলে মানুষ যতই খারাপ কাজ করুক, সে যদি একটা ভালো কাজ করে না, তখনই তার গর্বে বুকটা ভরে যায়। হ্যাঁ গো, তুমি একদম ঠিক বলেছো। এই জন্যই বলে বন্ধুরা, ভালোবাসার মানুষকে ভালোবেসে তার পাশে থাকলে সে কি না করতে পারে। তাই তোমরাও সবসময় এইভাবেই নিজেরা নিজেদের পাশে থেকে নিজেদের ভালোবাসার মানুষের গুরুত্বটা বোঝো, আর কখনো কঠিন পরিস্থিতি আসলেও তাকে একদম ছেড়ে যেও না। সফলতা আসতে বেশি সময় লাগে না, আর সফল মানুষ তো সবাই পছন্দ করে, কিন্তু যখন মানুষ অসফলতায় থাকে তখন তাকে সাপোর্ট করতে শেখো, পাশে থাকতে শেখো। যেরকম এই যে আমার বউ আমার পাশে ছিল সেই প্রথম থেকে। তোমরা তো গল্পগুলো সবগুলোই দেখলে, যদি না দেখে থাকো তাহলে দেখে আসো। এর আগেও তিনটে ভিডিও আপলোড হয়েছে, গরিবের আবার ভালোবাসা পার্ট ওয়ান থেকে পার্ট থ্রি পর্যন্ত দেখার পর এই ভিডিওটা দেখার অনুরোধ রইল, তাহলে তোমরা সমস্ত বিষয়টাই বুঝতে পারবে আমার সাথে কি কি ঘটেছে। তাই তোমরাও তোমাদের ভালোবাসার মানুষকে এভাবেই সাপোর্ট করো, আর আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের পাশে থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক অবশ্যই করবে। ভিডিওটা এখানেই শেষ। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। খারাপ লাগুক বা ভালো, আমরা সবটাই মেনে নিতে রাজি আছি। তোমরা শুধু আমাদের পাশে থেকো, আর তোমাদের নিজেদের গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডেরও পাশে থেকো। তাদেরও খারাপ সময় আসতে পারে, আবার ভালো সময়ও ফিরে আসতে পারে, তবে তাদের পাশে থেকে তাদেরকে মোটিভেট করো। এটুকুই। অনেক তো ডায়লগ দিলে হিরো, এবার আমার কিছু কথা শোনো। হ্যাঁ বউ, বলো না কি বলবে। আমাকে কিন্তু কখনো বকা যাবে না, আর সারাটা জীবন আমার পাশে থেকে এইভাবেই আমাকে ভালোবাসতে হবে। আর তা যদি না হয়েছে, এমন মার মারবো না তোমাকে যে তোমার ভিডিও বানানো একদম শিখিয়ে দেবো। এই জন্যই বলে ভালোবাসার।
মানুষগুলো সত্যিই অনেক রোমান্টিক। আচ্ছা বউ, তুমি একদম চিন্তা করো না, সারাটা জীবন এইভাবেই ভালোবেসে যাবো আর তোমার পাশে থাকবো। যতই ঝড় বাধা বিপত্তি যাই আসুক, সব থেকে তোমাকে রক্ষা করবো। চলো, অনেক রাত হয়েছে, এবার আমরা শুয়ে পড়ি। কালকে আবার নতুন ভিডিও বানাতে হবে। শুয়ে পড়ি মানে কি, আজকে আমাদের প্রথম রাত, এত সহজে তো তোমাকে ঘুমাতে দেবো না। আগে তো জ্বালাতন করবো, তারপর তো ঘুম। আচ্ছা চলো, আমি লাইটটা বন্ধ করে আসছি, তারপর দেখি কে কাকে বেশি জ্বালাতন করতে পারে। <laughs>